সেই জন্য এখানে বুথের মধ্যে কোনো রকম যাতে ডিস্টার্ব না হয়, সঠিক ভোট হয়, তার চেষ্টা তারা করছে। বাইরে অনেক সময় বাইরের কর্ডন পুলিশ প্রশাসনের হাতে এবং কিউআরটি টিম যে আছে তাদেরকে ব্যবহারের দায়িত্ব রয়েছে রাজ্য পুলিশের হাতে, কারণ তারা সব কিছু চেনে না। রাজ্য পুলিশ অনেক সময় কুইক অ্যাকশন তারা নিচ্ছেন না, তাই এগুলো স্পেশাল অবজারভার কাছে সঠিক তথ্য গিয়ে পৌঁছায় না যথাসময়ে, সেই জন্য তারাও নির্দেশ না দিলে এই পুলিশের মদতেই কিছুটা ডিলে হচ্ছে, অনেক সময় অশান্তি ঘটে যাচ্ছে বা ভোটে বিঘ্ন ঘটছে।
আপনি জয়যুক্ত হওয়ার সম্ভাবনা, এখনো রেজাল্ট বেরোয়নি, জয়যুক্ত হলে প্রথম কোন কাজগুলোর দিকে আপনি নজর দেবেন বিশেষ করে?
দেখুন, নদিয়া ওয়ার্ল্ড হেরিটেজ বানানো, এটাই আমার কাজ। চৈতন্যের ভূমি, কলিযুগের অবতার, তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং কিছু প্রাচীন সংস্কৃতির জায়গা, অদ্বৈত পাঠ, কৃত্তিবাস রাজার জন্মস্থান, শ্যামচাঁদ মন্দির, রাজা কৃষ্ণচন্দ্র, শিবনিবাস, এইগুলো নিয়ে এবং শিল্পক্ষেত্র, বিশেষ করে তাঁত শিল্প, মৃৎশিল্প এবং কাঁসা পিতল শিল্প, ঘরে ঘরে ক্ষুদ্র কুটির শিল্প খুব ভালো হতে পারে যদি আমরা বিশ্ব পর্যটন কেন্দ্র গড়ে তুলতে পারি, বিশ্বের সর্ববৃহৎ মন্দির। তৃণমূল 15-র ওপরে যাবে না, ধরে 15 থেকে 18-র ওপরে যাবে না। তাই এবার আমরা যত খারাপ হোক, যে অবস্থায় হয়েছে, 23টার নিচে নামছি না, ওপরে 32 পর্যন্ত পৌঁছে যেতে পারি। রেজাল্ট কালকেই অপেক্ষা করুন।
দাদা, জেলা
সারা রাজ্যে আমি বলবো অনেকটা হলেও শান্তিপূর্ণ, বড় কোনো হিংসা ঘটেনি, তাই খুন নির্বাচন কেন্দ্রিক হয়নি, বলবো মোটের ওপর শান্তিপূর্ণভাবেই হয়েছে। সেই শান্তিপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে, নির্বাচনী কেন্দ্র, স্ট্রং রুম, গণনা কেন্দ্র, শান্তি বজায় রাখার দায়িত্ব আপনাদের ওপরই বর্তাবে।